লিংক রোডের আবুল কালাম আজাদ ভাইয়ের গাড়ি, যে গাড়িটা যাচ্ছে 380 বস্তা মাল নিয়ে লিংক রোড কক্সবাজার সদর, যেটি আমাদের সম্মানিত ডিলার হলেন আবুল কালাম আজাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শুরু করছি মৃত্তিকার অ্যাগ্রো নিয়মিত আয়োজন, যে আয়োজনে আজকে থাকছে কক্সবাজার লিংক রোডের আবুল কালাম আজাদ ভাইয়ের গাড়ি, যে গাড়িটা যাচ্ছে 380 বস্তা মাল নিয়ে লিংক রোড কক্সবাজার সদর, যেটি আমাদের সম্মানিত ডিলার হলেন আবুল কালাম আজাদ ভাই। তো আমরা এই আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে একটু বলে দেই, তারপরে বিস্তারিত বিষয়ে আসবো। 01894-337433, এটা হলো আমাদের আবুল কালাম আজাদ ভাই, লিংক রোড কক্সবাজার সদর, যেখান থেকে আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আছে সেটি এখান থেকে নিয়মিত পাবেন। এবং এখানে দীর্ঘদিন যাবৎ তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে ব্যবসা করছেন। এই অঞ্চলে যারা খামারি ভাইরা আছে তারা এখান থেকে মাল নেন, আর যারা নেননি তারাও চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। তো আসুন আমরা একটু জেনে নেব যে 30টা আইটেম দিয়ে খাদ্যটা প্রস্তুত করা হয়েছে, সে আইটেমগুলোর মধ্যে কি কি আছে, আর সেইগুলো আপনাদেরকে জানাচ্ছেন আব্দুল কাদের ভাই। তো আসুন আমরা তার কাছ থেকে শুনি।
যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়।
হুম হুম
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি,
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার 1 গেল, এবার দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড 2 যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি,
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 জি। আচ্ছা।
আর 4 নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়।
হুম
টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই।
হুম
প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অলওয়েজ টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে 15 টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম হুম জি।
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, 22 টন 24 টনের গাড়ি আসে।
হুম হুম হুম
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারবে।
জি।
আর 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো আচ্ছা আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 দেওয়া সম্ভব না।
হুম হুম হুম
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
হুম মানে আমদানিকৃতগুলো। জি
তারপরে আছে জব। জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
জি
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম জি।
তো যাক, নাম্বার 7 দিচ্ছে গম।
হুম
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলচি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলোতে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ। জি। হুম
আর আপনার হরটা আপনার কি, এটা পাখির খাবার, এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড 1 2 মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওগুলো তো বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হয়। হুম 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 জি। হুম হুম হুম
তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার নাম্বার 11-তে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি, এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম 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 হুম
তারপরে নাম্বার 13-তে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল। এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনি নিতে পারবেন।
জি জি।
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও 2 গাড়ি আনলোড হচ্ছে। এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে। আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
হুম
এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম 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 জি।
ওই যে বড় টারাতে তৈরি হয়।
হ্যাঁ।
এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো। আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি।
হুম।
ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ওটাকে স্যালবো বলে, স্যালবোটাই যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি। আর খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি। মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়। অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা। অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট। মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া, যেটা নাম্বার 1, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়। সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি। আবার এখানে সয়াবিনের ভুসি, 25 নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও কিনতেছি, সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও 4-5টা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালারও দুইটা গ্রেড দুইটা হয়।
হুম হুম অবশ্যই।
এভাবে দিয়ে 30টা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
আমরা এতটা সময় শুনলাম যে কোন কোন আইটেম দিয়ে খাবারটা প্রস্তুত করা আছে সেইটা। সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে জানাতে চাই যে এই যে 30 আইটেম খাদ্য দিয়ে, উপাদান দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করা হয়েছে সেটি আপনার পশুর জন্য কি ফলাফল বয়ে নিয়ে আসবে, আপনি যদি এই খাদ্যগুলোর উপাদানগুলোর পুষ্টিগুণ সম্পর্কে একজন সচেতন খামারি হন, তাহলে অবশ্যই আপনি বুঝে নিতে পেরেছেন যে এই খাদ্যটা আপনার খামারের জন্য উপযোগী হবে। তারপরেও আপনারা যাচাই বাছাই করে নেন, কারণ বাংলাদেশের অনেক গোখাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান আছে। আপনারা চাইলে যে কোনো অঞ্চল থেকে যে কোনো খাদ্য নিতে পারবেন, সেটি আপনার ব্যক্তিগত বিষয়। তো মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা আছে সেটি নিঃসন্দেহে ভালো, আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন। তা আমরা একটু আসবো যে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা ডিলারশিপ নিতে পারবেন এবং যারা খামারি হিসেবে মাল নিতে পারবেন সেই সমস্ত ভাইরা কিভাবে পাবেন একটু বিষয়গুলো বলে দেই। মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে এই খাবারটা আপনারা যারা ডিলারশিপ নিতে চান যে অঞ্চল থেকে, সেই অঞ্চলে যদি অন্য কোনো ডিলার না থাকে আপনারা পেতে পারেন এই ডিলারশিপ। আর যারা খাদ্যটা খামারি হিসেবে নিতে চান সেখানেও আপনাদের জন্য এই কিছু সুযোগ সুবিধা আছে যারা ডিলারশিপে নিতে চান তারা, এবং খামারি ভাইরা যারা আছেন আপনারা যারা বেশি পরিসরে নিতে চান আপনাদের জন্য কিছু সুযোগ সুবিধা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ রেখেছেন, সেগুলো আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তা আমরা এতক্ষণ এই কিভাবে আপনি পাবেন এবং আরেকটা বিষয় জেনে নেন, সেটা হলো যে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান অল্প পরিসরে, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, 150 টাকা তাদের চার্জ আর 1300 টাকা খাদ্যের মূল্য। আপনারা যে কোনো দিন যে কোনো সময় অর্ডার করতে পারেন এবং আপনি এই খাদ্যটা আপনার পশুকে খাবারটা দিয়ে দেখতে পারেন কেমন আপনার পশুটা খায় এবং মোটা তাজা হচ্ছে কিনা আপনি বুঝতে পারবেন। তা আপনারা সকলেই নিরাপদে থাকেন। তার আগে একটু আবারও আমরা এই আজাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেব, 01894-337433। এটা হলো আবুল কালাম আজাদ, লিংক রোড, কক্সবাজার সদর। যারা খাদ্যটা নিতে চান যোগাযোগ করতে পারেন। সবাই নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।